আপনি কি জানেন চ্যাট জিপিটি কোন কোম্পানির তৈরি একটি এআই টুল? বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে অবস্থিত? বিশ্বের সবচেয়ে বড় ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? কোন খেলাধুলায় ডন শব্দটি ব্যবহার করা হয়? কোন যন্ত্র দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগটি ভিটামিন সি এর অভাবে হয়? অপশন এ রাতকানা, নাকি অপশন বি স্কারভি? সঠিক উত্তরটি হবে অপশন বি স্কারভি। স্কারভি রোগটি দীর্ঘ সময় ধরে খাদ্যে ভিটামিন সি এর অভাবে হয়। এর প্রধান লক্ষণগুলো হল দাঁতের মাড়ি ফুলে যাওয়া ও রক্তপাত এবং শরীরে ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা। ভারতের প্রথম চন্দ্রযান মিশন চন্দ্রযান ১ কবে চালু করা হয়েছিল? অপশন এ 2010 সালে, নাকি অপশন বি 2008 সালে? সঠিক উত্তরটি হবে অপশন বি 2008 সালে। ভারতের প্রথম চন্দ্রযান মিশন চন্দ্রযান ১ 2008 সালের 22শে অক্টোবর সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি চাঁদের পৃষ্ঠে জলের অস্তিত্বের প্রমাণ আবিষ্কার করে একটি বড় সাফল্য এনেছিল। পশ্চিমবঙ্গের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? অপশন এ সল্ট লেক, নাকি অপশন বি নিউ টাউন? সঠিক উত্তরটি হবে option A Salt Lake. Salt Lake, যা বিধাননগর নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ IT hub. এখানে অসংখ্য তথ্য প্রযুক্তি কোম্পানি ও স্টার্ট আপ গড়ে ওঠায় এটিকে ভারতের সিলিকন ভ্যালির আদলে সিলিকন ভ্যালি অফ বেঙ্গল বলা হয়। চ্যাট জিপিটি কোন কোম্পানির তৈরি একটি AI tool? Option A Google, নাকি অপশন বি ওপেন এআই? সঠিক উত্তরটি হবে option B open AI. Chat GPT হল একটি বৃহৎ ভাষার মডেল যা মানুষের মতো করে কথোপকথন তৈরি করতে পারে। এটি আমেরিকান কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা ওপেন এআই দ্বারা তৈরি হয়েছে। আন্দাজি বয়ান কার আত্মজীবনী? অপশন এ গুলজার, নাকি অপশন বি অমিতাভ বচ্চন?
সঠিক উত্তরটি হবে অপশন এ গুলজার। প্রখ্যাত গীতিকার, কবি ও চলচ্চিত্র পরিচালক গুলজারের জীবন ও কাজের উপর ভিত্তি করে এই বইটি লেখা হয়েছে। এটি মূলত তার বিভিন্ন সাক্ষাৎকারের সংকলন। অলিম্পিক গেমসে কোন ভারতীয় প্রথম ব্যক্তিগত সোনার পদক জিতেছিলেন? অপশান এ নীরজ চোপড়া নাকি অপশান বি অভিনব বিন্দ্রা? সঠিক উত্তরটি হবে অপশান বি অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা 2008 সালের বেইজিং অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে স্বর্ণপদক জিতে ভারতের প্রথম ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী হন। বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে অবস্থিত? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র নাকি অপশান বি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের লিবার্টি দ্বীপে অবস্থিত। 1886 সালে ফ্রান্সে এই মূর্তিটি তৈরি করে মার্কিন যুক্তরাষ্ট্রকে উপহার দেওয়া হয়েছিল। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীর নাম কি? অপশান এ লাইকা নাকি অপশান বি ফেসিলেট? সঠিক উত্তরটি হবে অপশান এ লাইকা। লাইকা হলো একটি সোভিয়েত কুকুর, যাকে 1957 সালে স্পুটনিক 2 এর মহাকাশযানে করে মহাকাশে পাঠানো হয়েছিল। এটি ছিল পৃথিবীর কক্ষপথে পাঠানো প্রথম প্রাণী। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? অপশান এ গোবি মরুভূমি নাকি অপশান বি সাহারা মরুভূমি? সঠিক উত্তরটি হবে অপশান বি সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি হল বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। এটি উত্তর আফ্রিকার একটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত এবং এর আয়তন প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। বিশ্বের সবচেয়ে বড় ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? অপশান এ গুগল নাকি অপশান বি বাইদু? সঠিক উত্তরটি হবে অপশান এ গুগল। গুগল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ সার্চ ইঞ্জিন। এটি 1998 সালে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? অপশান এ কল্পনা চাওলা নাকি অপশান বি সুনিতা উইলিয়ামস?
সঠিক উত্তরটি হবে অপশান এ কল্পনা চাওলা। কল্পনা চাওলা ছিলেন একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নভোচারী। তিনি 1997 সালে মহাকাশে যাত্রা করেন এবং 2003 সালে কলম্বিয়া স্পেস শাটল দুর্ঘটনায় নিহত হন। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশান এ মঙ্গল নাকি অপশান বি শুক্র? সঠিক উত্তরটি হবে অপশান এ মঙ্গল। মঙ্গল গ্রহের পৃষ্ঠে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকায় এর রং লাল দেখায়, যে কারণে এটিকে লাল গ্রহ বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? অপশান এ 1914 সালে নাকি অপশান বি 1939 সালে? সঠিক উত্তরটি হবে অপশান বি 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানির পোল্যান্ড আক্রমণের মাধ্যমে শুরু হয়েছিল এবং 1945 সালের 2রা সেপ্টেম্বর শেষ হয়। এটি মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক যুদ্ধগুলির মধ্যে একটি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ উট নাকি অপশান বি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশান এ উট। উট মরুভূমির প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। এর কুঁজে চর্বি থাকে, যা শক্তি ও জলের উৎস হিসেবে কাজ করে। এই কারণে এটিকে মরুভূমির জাহাজ বলা হয়। ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? অপশান এ 8টি নাকি অপশান বি 7টি? সঠিক উত্তরটি হবে অপশান এ 8টি। বর্তমানে ভারতে 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার পর এই সংখ্যাটি পরিবর্তিত হয়েছে। ভারতীয় সংবিধানের জনক কে? অপশান এ মহাত্মা গান্ধী নাকি option B doctor B R Ambedkar? সঠিক উত্তরটি হবে option B doctor B R Ambedkar. Doctor Bhimrao Ramji Ambedkar ছিলেন ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি। তিনি খসড়া কমিটির সভাপতি ছিলেন এবং স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? অপশান এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি অপশান বি পিঙ্গালি ভেঙ্কাইয়া?
সঠিক উত্তরটি হবে অপশান বি পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং কৃষিবিদ। তিনিই ভারতের জাতীয় পতাকাটির নকশা তৈরি করেছিলেন, যা বর্তমানে ভারতের জাতীয় পতাকার রূপ ধারণ করেছে। আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? অপশান এ প্যারিস নাকি অপশান বি লন্ডন? সঠিক উত্তরটি হবে option A Paris. Eiffel Tower ফ্রান্সের প্যারিস শহরে অবস্থিত। এটি বিখ্যাত লোহার তৈরি টাওয়ার। এটি 1989 সালে বিশ্ব মেলার জন্য তৈরি করা হয়েছিল। ব্লু রেভলিউশন কিসের সাথে সম্পর্কিত? অপশান এ মাছ উৎপাদন নাকি অপশান বি খাদ্যশস্য উৎপাদন? সঠিক উত্তরটি হবে অপশান এ মাছ উৎপাদন। ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব মাছ এবং জলজ প্রাণীর উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। এটি খাদ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে শুরু হয়েছিল। কোন খেলাধুলায় ডন শব্দটি ব্যবহার করা হয়? অপশান এ ব্যাডমিন্টন নাকি অপশান বি গলফ? সঠিক উত্তরটি হবে অপশান বি গলফ। গলফ খেলায় ডন শব্দটি খেলোয়াড়দের একটি টুপি বা খেলা শুরু করার একটি বিশেষ কৌশলকে বোঝাতে ব্যবহৃত হয়। কোন যন্ত্র দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়? অপশান এ ফেদোমিটার নাকি অপশান বি হাইড্রোমিটার? সঠিক উত্তরটি হবে অপশান এ ফেদোমিটার। ফেদোমিটার হলো একটি যন্ত্র যা শব্দের প্রতিধ্বনির মাধ্যমে সমুদ্রের গভীরতা পরিমাপ করে। এই প্রক্রিয়াকে ফেদোমেট্রি বলা হয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।